So hey friends and welcome back আমার চ্যানেলে আরও একবার। আর আজকে খেলছি খুব লেজেন্ডারি একটা গেম, যে গেমটা ছোটোবেলায় আমরা সবাই খেলেছি, অনেকবার খেলেছি। আর এই গেমটা হচ্ছে ফার ক্রাই। তো আমাকে আমার এক বন্ধু বলেছে কমেন্ট সেকশানে যে ভাই ফার ক্রাইও খেলো। তো ভাবলাম ঠিক আছে, খেলা যেতেই পারে, এমনিও এটা আমার খুবই প্রিয় গেম। তো এই যে দেখছো এখানে পড়ে রয়েছে, এ হচ্ছে এই গেমের প্রোটাগনিস্ট, এর নাম হচ্ছে জ্যাক। তো কোনোরকমভাবে এখানে জ্যাক ফেসে গেছে, মানে আমরা ফেসে গেছি। তো এবার এখান থেকে আমাদের বেরোনোর রাস্তা খুঁজতে হবে। এই একটা ভাঙাচোরা কেল্লার মধ্যে এসে পড়েছি, মানে অ্যাবান্ডান্ট যে একটা বাড়ি, সেখানে আমরা এসে পড়েছি। এই সব কঙ্কাল টঙ্কাল এখানে রয়েছে।
I've got to find a way out of here.
তো এখান থেকে আমাদের এবার বেরোনোর রাস্তা খুঁজতে হবে। তো আগে দাঁড়াও দেখে নেই কি ভাই ভাঙাচোরা দেওয়াল বাড়ির মধ্যে থেকে নিয়ে যাচ্ছে। তো এবার এখান থেকে নিচু হয়ে বেরোতে হবে। আর ভাই গ্রাফিক্স দেখছো কি সুন্দর গ্রাফিক্স। 2004-এ যখন এই গেমটা রিলিজ করে তখন এই গেমটার কাছে অন্য কোনো গেম ছিলই না গ্রাফিক্সের জন্য, এটাই ছিল টপ গ্রাফিক্সের গেম।
Listen, dirtbag! Keep an eye out for some punk in a red Hawaiian shirt.
তো এরা হচ্ছে এখানকার গুন্ডা, তোমরা বলতে পারো Mercenaries, জলদস্যু এখানকার।
If you see him, call me at once. Am I understood? Yes. Yes, sir. I'm heading out!
এরা ঘিরে রয়েছে আর এই জ্যাককে ধরার জন্য রয়েছে যে আমি বেরোলেই আমাকে ধরবে। তো আমরা খুব সাবধানে এখান থেকে বেরিয়ে যাবো। দাঁড়া ভাই, আমি এসে তোকে ওখানে ছাতু করছি। তো চলো আগে এখান থেকে বেরিয়ে যাই। তো এই দরজার ভেতরে আমরা পাবো আমাদের ফোন। এই যে পেয়ে গেছি phone.
Hello? Are you there? Pick up the radio if you can hear this. I know you're there. I've been tracking you since you and Val arrived.
আরে হ্যাঁ স্যার, আপনি বলুন, আমি শুনছি।
Who are you?
I'm the guy who's going to tell you how to survive.
তো এ হচ্ছে আমাদের গাইড, এর নাম
Call me Doyle.
How do I know I can trust you?
হচ্ছে ডয়েল। এ আমাদের হেল্প করবে এখান থেকে বেরোনোর জন্য।
Well, for starters, how about the fact that I haven't turned you in?
আর এখান থেকে আমাদের কমেন্ট করবে, ওই কমেন্টগুলো শুনে শুনে আমাদের যেতে হবে।
That radio has a bioreader. Since I know you're there, I could have ratted you out already.
তো ভাই তোমরাও যারা far Cry খেলেছো তারা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও।
Good point.
আমি জানি প্রত্যেকেই Far Cry খেলেছে, কেন
Keep talking.
Listen, you need to get out of there and quickly.
তখনকার আমরা যারা গেমারের প্রথম step সেগুলোই হচ্ছে far Cry, Project IGI, এগুলো দিয়েই আমাদের যাত্রা শুরু।
I'll help you as much as possible, but you don't have much time. There's an exit that will lead to a small camp. Be careful as you go. This area is crawling with mercenaries.
তো এখান থেকে আমাদের বেরোতে হবে, এই যে রাস্তা।
By the way, name's Jack Carver.
তো ফার ক্রাইও কিন্তু বিভিন্নভাবে খেলা যায়। ফার ক্রাই তুমি চাইলে রাশলি খেলতে পারো, চাইলে স্টেলদি খেলতে পারো। তো আমি ভাই এটা খেলছি Panther যে স্টাইলটা রয়েছে সেই স্টাইলে আমি তোমাদের করে দেখাচ্ছি।
Our reports say you're in a red shirt. I suggest you grab some body armor and cover, or you'll be easily spotted.
তো এখানে আমরা একটা হেলথ স্যুট পেয়ে গেছি। তো ভাই গ্রাফিক্স দেখছো কি ফাটাফাটি graphics.
Hey, some good news. I'm picking you up much more strongly now.
তখনকার সময় এইসব গ্রাফিক্স ছিল god graphics যাকে বলা যায়।
I suggest you search the huts for weapons and equipment. Stay low and avoid contact if possible.
তো যা ভাই, তুই হবি ছাতু, ফিশিং করছিস, হয়ে গেলি ইতিহাস।
Don't really.
তুইও যা ভাই। আরে এবার গেলি তো আয় ভাই, চলে আয়, আর কে আসবি, বেশি দেরি করার সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আয়। কোথায় গেলি ভাই? আয় ভাই, তুইও ছাতু। তো এখান থেকে আমাদের এবার যেতে হবে। ওই যে তোমরা দেখতে পাচ্ছ উপরে enemy chopper এসে গেছে।
Jack, I've been able to tie your compass in with the transceiver.
তো কোনো কারণে দেখতে পাবে না ভাই, আড়াল ফাড়াল হয়েই আমাদের এখান থেকে বেরোতে হবে।
This means that now I can supply you with a bearing marker. It should give you a rough idea of where to go.
বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, দারুণ একটা পরিবেশ। তো ভাই এই গেমটা যেখানে সেট করা হচ্ছে সেটা হচ্ছে মাইক্রোনেশিয়ার একটা দ্বীপ।
Use your binoculars to survey the surroundings.
তো ভাই দেখতে পাচ্ছ এখানে সব ভরে ভরে রয়েছে।
Notice that they have a sound enhancer and movement tracker. Dr.
আর দাঁড়া ভাই আমি আসছি, সব কজনকে আমি ছাতু করে দেবো, ষষ্ঠী পুজো করে দেবো, দাঁড়া।
Krieger has fitted everyone on the island with locator systems that you can track using the binos.
তো ভাই এখান থেকে এখন আমরা করব সুইমিং।
তো ভাই কি নাইস জল, মনে হচ্ছে আমি রিয়েল সুইমিং পুলে গিয়ে সুইমিং করছি। তো ভাই গেম খেলার সময় এই ফিলিংসটা খুব প্রয়োজন যে গেম খেলছি আর নিজে যেন feel করছি ওই জায়গায় রয়েছি, তাহলে গেম খেলার একটা আলাদা মজা চলে আসে।
You should try to acquire one of their vehicles and drive to the helicopter refueling pad. It's on the other side of the island.
game খেলতে খেলতে যদি শুধু mission complete করতে হবে বলে গেম খেলছি, ওরকম চিন্তাধারা নিয়ে গেম খেললে সেই গেম খেলার কোনো মজাই নেই।
From there, you can use one of their boats to escape.
তো আয় ভাই, এখানে আরও আছে অনেকে, তুই আরে আয় ভাই, গেলি ইতিহাস, আরে যা।
Take care. The mercenaries are trained to work together. If you alert one, they will
তো এখানে আরও রয়েছে, এদেরকে আগে মেরে নিই। তো এখান থেকে চাইলে বেরিয়ে যাওয়া যায় খুব ইজিলি, কিন্তু ওরকমভাবে আমি যেতে চাইছি না। আমি চাইছি এটা একটু টুকটাকভাবে মেরে তারপরেই বেরোবো, তাহলে মজাটা পাওয়া যাবে। একটা জঙ্গলে একটা অ্যাডভেঞ্চার যেহেতু, তো ওই অ্যাডভেঞ্চারকে ভেঙে বেরোনোই হচ্ছে মজার। যা ভাই তুইও ইতিহাস, আয় ভাই তুই কোথায় যাচ্ছিস, আরে দৌড়চ্ছিস কোথায়, যা তুইও ইতিহাস। ওখানে একজন আছে, তুইও চলে আয়, তুইও ইতিহাস। এখানে তুই আছিস ভাই, তুইও চলে আয়, গেলি, তুইও গেলি। তো ভাই এবার এখান থেকে আমাদের একটা গাড়ি নিয়ে বেরোতে হবে। ওখানে একজন রয়েছে, আয় ভাই তুইও হবি ছাতু। আরে ভাই আরে কী খেয়েছিস, চ এবার গেলি। তো এবার আমরা এখান থেকে এই ছোটোখাটো আমাদের গাড়ি এটা নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো ভাই আমরা এবার চালাবো গাড়ি।
I think they may be keeping Val in the old carrier refueling station.
তো এই ঘটনাটা হচ্ছে Jack R Valerie যখন এই আইল্যান্ডে আসে তখন কিছু এক্সপ্লোর করার জন্য ওরা এখানে এসেছিলো।
You're going to have to check it out up close. Carrier? Yes, the Japanese Navy their mine carriers on this island are Crow's mercenaries helicopter refueling station.
তো সেই সময় হয়ে যায় ওদের সাথে কিছু ঝামেলা, যা ভাই গেলি তুই। আর ওদের যে নৌকো ছিল সেই নৌকোতে ওই সেই Mercenaries যারা রয়েছে ওরা বোম ফোম ফেলে দেয় আর ওদের নৌকো হয়ে যায় ওখানে Blast.
You don't know that.
তো ওখান থেকে ওর পার্টনার ভ্যালেরি ও অন্য জায়গায় চলে যায়, আর আমাদের জ্যাক এসে পড়ে ওই ভাঙাচুরা ফোর্টে, যেটা স্টার্টিংয়েই তোমরা দেখলে জ্যাক ওখানে পড়েছিল। তো ওখান থেকে এবার জ্যাক বেরোচ্ছে এবং লুকিয়ে লুকিয়ে খুঁজছে ওর ওই সেই পার্টনার যার নাম হচ্ছে ভ্যালেরি। তো এইটাই হচ্ছে এই গেমের একটা আসল বিষয়বস্তু। যা ভাই তোরা সব ইতিহাস। সবাই গাড়ি চালানোর মেকানিজমও খুব সুন্দর এই গেমটার। তো মনে হচ্ছে রিয়েল অ্যাডভেঞ্চার করতে এসেছি। যা ভাই তোরা গেলি, তুইও যা। তো তোমরা যারা যারা এই গেমটার পুরো গেমটা খেলেছো তারা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও তোমাদের এই গেমটা কীরকম লেগেছে। আমাদের তো খুবই ফেভারিট গেম। আরে ভাই তুই ওদিকে গেলি কোথায়, এদিকে চলে আয়, গেলি। আর কে আছে? আরে তুইও পিছনে গেলি ভাই, তুইও গেলি। তো এই অ্যাডভেঞ্চার থেকে আমরা এবার খুব তাড়াতাড়ি বেরোবো। সামনে রয়েছে আমাদের একটা ভাঙাচোরা শিপ, যা ভাই সব যা। ওই শিপে আমাদের যেতে হবে, একটা ভাঙাচোরা জাহাজ পুরোপুরি। দেখতেই পাচ্ছ কিরকম ধ্বজা মারা সব রাস্তা।
All right, Doyle, I've spotted the carrier.
তো চলো ভাই এখান থেকে আমরা এবার বেরোবো।
Now tell me, how do I get in? I've only been there once, but I remember there was a hole in the side.
এই যে ওদের সব জলদস্যুদের জাহাজ ফাহাজ রাখা, ওখান থেকে আমাদের গিয়ে আমাদের এন্ট্রি করতে হবে এর পরের মিশনে।
You should be able to get in there.
তো মোটামুটি জ্যাক ভ্যালেরির খোঁজ করতে করতে এইখানে এসে গেছে, আর এসে পড়েছে এই ভাঙাচোরা জাহাজের কাছে। তো ওখানে সব ভরে ভরে দাঁড়িয়ে রয়েছে উপরে, দেখতে পেলেই আমাকে করে দেবে পুরোপুরি ফ্ল্যাট। তো দেখতে দেওয়া যাবে না ভাই, যতটা নিচু হয়ে যাওয়া যায় চেষ্টা করছি। তো এইখান থেকে আরও অনেক মিশন রয়েছে, পুরোটাই আমি করব। তো আজকে ফার্স্ট পার্ট নিয়ে আসলাম। তোমরা যারা যারা এই গেমটা খেলেছো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর গেমটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থাকো, গেম খেলো, টাটা, ওভার অ্যান্ড আউট।